হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। বাগানের অতি পরিচিত ও সহজ একটি ফল গাছ নিয়ে আজ আলোচনা করব, তা হলো ড্রাগন। যদি কেউ কম খাটনি দিয়ে গাছে ফল পেতে চান, অবশ্যই ড্রাগন গাছ বসান। অত্যন্ত উপকারী ও সুস্বাদু একটা ফল, যা খুব সহজেই ছাদ বাগানে করা সম্ভব। তবে অনেকেই এই ফল গাছ থেকে ফল খুব দেরিতে পান, আবার কারো গাছে তো ফলের দেখাই আসে না। কোন পদ্ধতিতে প্রতিস্থাপন করলে ৮ মাসের মধ্যে ফল পাওয়া সম্ভব ও পুরনো গাছে কিভাবে ডিসেম্বর মাসে পরিচর্যা করবেন বেশি ব্রাঞ্চ আনার জন্য ও আগামী বছর তাড়াতাড়ি ফল পাওয়ার জন্য, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি ভালো লাগবে। এই ড্রাগন গাছটির বয়স এখনও ১ মাস হয়নি, তাতেই দেখুন বেশ ভালো গ্রোথ নিয়েছে এবং আগত ব্রাঞ্চগুলো প্রত্যেকটাই সুস্থ ও সবল এবং বেশ পুরিষ্ঠ। এই ধরনের ব্রাঞ্চ আসলে গাছে খুব তাড়াতাড়ি ফল পাওয়া সম্ভব। তবে এখনই না, ব্রাঞ্চগুলো যত পুরনো হবে তত কিন্তু ফলের পরিমাণও বাড়বে। তাই এই রকম ধরনের ব্রাঞ্চ আনার জন্য আমাদের প্রথমত কী করণীয়? শুরু থেকে যদি গাছের অস্বাভাবিক গ্রোথ পেতে চান, তবে প্রতিস্থাপনের সময় মাটি কিন্তু অবশ্যই ঠিকঠাক হওয়া প্রয়োজন। গাছটি প্রতিস্থাপনের জন্য আমি এখানে বড় সাইজের একটা ফলের ক্রেট ব্যবহার করছি। প্রথমেই টেপ দিয়ে ফলের ক্রেটের ছিদ্রগুলো আগে থেকে ঢেকে দিয়েছি, কারণ এত ছিদ্র রাখার প্রয়োজন নেই। শুধু নিচের ছিদ্রগুলো থাকলেই ভালো ড্রেনেজ ব্যবস্থা তৈরি করা সম্ভব হয়ে যাবে। পাশের এক্সট্রা ছিদ্রগুলো দিয়ে পরবর্তীকালে মাটি বেরিয়ে যাওয়ার চান্স আছে। আর চতুর্দিকে দেখুন, আমি মাচা তৈরি করার জন্য 4টে এখানে পিভিসির পাইপ ব্যবহার করেছি এবং সেগুলো তার দিয়ে কিন্তু আমি অ্যাটাচ করে নিয়েছি ক্রেটের সাহায্যে। এবার মাটি তৈরির পালা। এখানে আমি 60% মাটি নিয়েছি এবং 40% গোবর সার। আর মাটিটাতে অবশ্যই আগে থেকে বালি মিশানো যেন থাকে, মানে 60%-এর মধ্যে 30% মাটি ও 30% বালি কিন্তু অবশ্যই মেশাবেন। তার সাথে আমি এখানে দিচ্ছি এক মুঠো পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট ও 2 চামচের মতো ফুরাডন। এই ফুরাডন সমস্ত গাছের মাটি তৈরিতেই ব্যবহার করলে গাছে আর আলাদা করে পোকা দেওয়ার ওষুধ দিতে লাগে না ঘন ঘন, এবং গাছ থাকে সুন্দর ও সুগঠিত। তাছাড়া এই সময় মাটিতে দেব আমি 3 মুঠো পরিমাণ শিংকুচি। এবার ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুদিন আগে অনলাইন থেকে আমি এই ড্রাগন চারা দুটি কিনেছিলাম। এইগুলো জাম্বো রেড ভ্যারাইটি।
এইখানে জায়গা কনজাস্টেড হয়ে যাওয়ার ফলে গাছগুলো তেমন গ্রোথ হচ্ছিল না, তাই জন্য নতুন পাত্রে দেব বলে ঠিক করেছি। কিছু ডাল বেশ বড় হয়েছিল ঠিকই, তবে সেই ডালের তেমনভাবে গ্রোথ ছিল না। মানে এই ডাল থেকে আমি যে আগামী বছর ফল পাবো না তা নিশ্চিত ছিলাম। গাছের ব্রাঞ্চ যত মোটা ও পরিপুষ্ট হবে তত তাড়াতাড়ি কিন্তু ফল আসবে। আর এই জায়গাটাও ছিল বেশ স্যাঁতস্যাঁতে। ড্রাগন গাছ স্যাঁতস্যাঁতে জায়গা একেবারেই পছন্দ করে না, তাই যেখানে ওঠা সূর্য থেকে ডোবা সূর্য পর্যন্ত রোদ পড়ে সেই স্থানে গাছগুলো আমি স্থানান্তরিত করব। এইগুলোকে বের করে আনার জন্য আমাকে বেশ কিছু পরিমাণ ডাল এই সময় কেটে দিতে হলো। আর আপনাদের গাছ যদি ছাওয়া স্থানে থাকে তবে ফলের আশা আপনারা ছেড়ে দিন। ভালোভাবে মাটি তৈরি করে আমার প্রতিস্থাপন করা কমপ্লিট। এই গাছটা আমি তিনতলা ছাদে নিয়ে এলাম। এখানে ওঠা সূর্য থেকে ডোবা সূর্য পর্যন্ত রোদ পড়ে এবং গাছ তার পর্যাপ্ত মতো রোদও পেয়ে যাবে এই স্থানে। ড্রাগন গাছ যত বেশি রোদ পাবে তার ডাল কিন্তু হবে সুগঠিত এবং খুব তাড়াতাড়ি গাছে ফলও আসবে। উপর দিক থেকে আমি বেশ ভালো করে কাটিং করে দিয়েছি নতুন ডাল পাওয়ার আশায়। এই কয়েকদিনের মধ্যেই গাছটি বেশ ভালো গ্রোথ নিয়েছে। আর আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন পুরনো ডাল এবং নতুন আসা ডালের মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ। পুরনো ডালগুলো তেমনভাবে পরিপুষ্ট ছিল না, কিন্তু নতুন যে কটা ডালই এসেছে সুগঠিত এবং পরিপুষ্ট। তবে আমি কিন্তু এতগুলো ডাল একসাথে নিচ থেকে বাড়তে দেব না। এটাই কিন্তু সিক্রেট ড্রাগন গাছে তাড়াতাড়ি ফল আনার। নতুন গাছ প্রতিস্থাপনের পর থেকে কিন্তু আগত ডালগুলিকে আমাদেরকে ভেবেচিন্তে কাটাই ছাঁটাই করতে হবে। নিচ থেকে যদি এতগুলো ডাল আমরা একসাথে বাড়তে দিই তবে কিন্তু এর খাবারের চাহিদাও বেড়ে যাবে এবং পর্যাপ্ত খাবার কিন্তু পাবে না প্রতিটা ডাল। তাই জন্য কোনো ডাল সুগঠিত হবে, কোনো ডাল একেবারেই বাড়বে না। তাই নিচ থেকে একটি ডাল তুলে কিন্তু আমরা 4 ফুটের ওপর থেকে ব্রাঞ্চ আসতে দেব। এইখানে দেখুন আমি বেশ কয়েকটা ডাল এই সময় কাটিং করে দিচ্ছি। এইগুলো ছোট অবস্থায় কাটিং করলে তবে কিন্তু যেই প্রধান ডালটা রাখবেন সেই ডালের গ্রোথ তাড়াতাড়ি আসবে। এই গাছটির দুটি ব্রাঞ্চই বেশ সুগঠিত, তাই জন্য আমি এখানে দুটি ব্রাঞ্চ রেখে দিলাম। গাছ প্রতিস্থাপন করার পর থেকে ডালের কাটাই ছাঁটাই করে গাছ যদি সুন্দরভাবে তৈরি করতে পারেন তবে 7 থেকে 8 মাসের মধ্যে অবশ্যই কিন্তু আপনারা ফল পাবেন। আমি যেভাবে তৈরি করছি সেইভাবে আপনাদের কাছে শেয়ার করছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে। স্টেপ টু স্টেপ পরিচর্যা পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার বলি যেই গাছগুলো থেকে আপনারা এবছর ফল পাননি, মানে পুরনো গাছ, সেই গাছে কিভাবে পরিচর্যা করবেন। প্রথমতই দেখতে পাচ্ছেন আমি গাছের তলার দিক থেকে যে সমস্ত নতুন ব্রাঞ্চ আসছে সেইগুলো আগে কেটে দিচ্ছি, কারণ আমি আগেই বলেছি তলার দিক থেকে একটা প্রধান ব্রাঞ্চ উপর দিকে তুলবেন এবং তারপরে সেই ব্রাঞ্চ থেকে অনেক আপনারা ব্রাঞ্চ পেতে পারবেন এবং এই ব্রাঞ্চগুলো হবে প্রত্যেকটি সুগঠিত এবং তা থেকে আপনারা আগামী সিজনে বেশি করে ফল পাবেন। এই গাছটি আমার 12 ইঞ্চি টবে প্রতিস্থাপন করা আছে। অর্ধেক মাটি দিয়ে গাছটিকে আমি প্রথমে বসিয়েছিলাম এবং দেখেই বুঝতে পারছেন বেশ কয়েক মাস ধরে আমি এই গাছটার কোনো পরিচর্যা করিনি, তাই জন্য টবটি পুরোপুরি আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে। প্রথম অবস্থায় পরিচর্যা করার জন্য অবশ্যই কিন্তু এই আগাছা আমাদেরকে তুলে ফেলে দিতে হবে। সারা শীত জুড়ে কিন্তু এই ড্রাগন গাছ নিজের গ্রোথের দিকে নজর দেয়, তাই এই সময়ে গাছে কিন্তু একটা ভারী খাবার দিতে হবে। মাটিতে থাকা সমস্ত আগাছা তুলে ফেলে দিয়ে কিন্তু আমি খাবার প্রয়োগ করব। এখানে খাবার হিসাবে নিয়েছি আমি 2 চামচ সর্ষের খোল, 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট, হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেট, 1 চামচ NPK 19-19-19 ও হাফ চামচ নিয়েছি ফাঙ্গিসাইড। তার সাথে 2 চামচ পরিমাণ এখানে আমি মেশাবো নিমখোল। খাবার প্রয়োগ করার আগে অবশ্যই মাটিটা উপর দিক থেকে আলগা করে নিতে হবে। এইখানে লক্ষ্য করে দেখুন আমি কিন্তু উপর দিক থেকে টবের অনেকটা অংশ নিচে ড্রাগন গাছ বসিয়েছি। তার একটাই কারণ, এই গাছের শেকড় তলার দিকে বেশি বিস্তার লাভ করে না, উপরে ভেসে ভেসে থাকে। তাই জন্য যখনই শেকড় উপর দিকে ভাসতে শুরু করবে তখনই কিন্তু আমাদেরকে উপর দিক থেকে খাদ্যযুক্ত মাটি ও সার ব্যবহার করতে হবে। আর যেহেতু ড্রাগন গাছ ঘন ঘন রিপোর্ট করা সম্ভব নয়, তাই জন্য এই পদ্ধতি আমি বেস্ট বলে মনে করি। গাছের বয়স যত বাড়বে, গাছের বৃদ্ধির সাথে সাথে উপর দিক থেকে চাপান সার ও সারযুক্ত মাটি আমরা প্রয়োগ করে যাব। এইভাবে একই পাত্রে দীর্ঘদিন পর্যন্ত গাছটিকে রাখা সম্ভব হবে। এরপর প্রতিটি খাবার ভালোভাবে মিশিয়ে নিয়ে চতুর্দিক থেকে সমপরিমাণভাবে দিয়ে দিচ্ছি। লক্ষ্য করলে বুঝতে পারবেন এই খাবারটি কিন্তু আমি জৈব ও রাসায়নিকের মেলবন্ধনে তৈরি করেছি। আমি প্রতিটি গাছেই এইভাবেই খাবার দিয়ে থাকি। এতে অতি দ্রুত কাজও যেমন হয়, গাছের গোড়ার মাটিও কিন্তু সুস্থ থাকে। বেশ কিছুটা পরিমাণ নিমখোল ব্যবহার করব এইবার। এই খাবারটিতে আছে যথেষ্ট পরিমাণ নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ, যা একটা গাছের দ্রুত বৃদ্ধির জন্য অত্যন্ত প্রয়োজন। তাছাড়া ব্যবহার করেছি এপসম সল্ট ও ফাঙ্গিসাইড, যা গাছের ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করবে এবং গাছের ব্রাঞ্চ রাখবে সবুজ ও সতেজ। এরপর ভালোভাবে নিড়ানির সাহায্যে খাবারটা মাটির সাথে মিশিয়ে নিতে হবে। ড্রাগন গাছের উপরের দিকে যেহেতু শেকড় থাকে, তাই জন্য বেশি কোপানোর দরকার নেই।
এই গাছটিরও উপর দিক থেকে বেশ কিছুটা পরিমাণ শেকড় কিন্তু ভেসে গেছে। শেকড়গুলিকে চাপা দেওয়ার জন্য আমি এখানে ব্যবহার করছি পুরনো গোবর সার। এই গোবর সার কিন্তু ড্রাগন গাছ অত্যন্ত পরিমাণ বেশি পছন্দ করে। ভার্মি কম্পোস্টের তুলনায় যদি আপনারা গোবর সার ব্যবহার করতে পারেন তবে অস্বাভাবিক গ্রোথ কিন্তু নজরে আসবে। বেশ খানিকটা পরিমাণ গোবর সার দিয়ে আমি এই সময় মালচিং করে দিলাম, যাতে ওপরের দিক থেকে শেকড়গুলো নষ্ট না হয়ে যায়। আমার বাগানে বেশ কয়েকটা ড্রাগন গাছ আছে, তার সাথে আলাদা আলাদা জাতও সংগ্রহ করেছি। এইভাবে প্রতিটি গাছে কিন্তু আমি এই সময় একই পরিচর্যা করব। নতুন প্রতিস্থাপন করা গাছেও কিন্তু সেম পরিচর্যাই হবে এই সময়। আপাতত এই পরিচর্যাটুকু করলেই ড্রাগন গাছ কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পাবে এবং ব্রাঞ্চ হবে সুগঠিত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।